জন্য আমি তাকে জিজ্ঞাসা করলাম এফিডেভিট সব কমপ্লিট করেছেন এবং আইনি সমস্ত পদক্ষেপগুলো শেষ করেছেন বললাম যে আপনি ইসলাম কেন গ্রহণ করবেন যারাই আমার কাছে এই টাইপের আসে আমি জিজ্ঞেস করি কারণ আমার তো জানা আছে যে বাংলাদেশের আমাদের মানুষের প্র্যাকটিস দেখে তো তার ইসলাম গ্রহণ করার কথা না আর ইসলাম থেকে পালানোর কথা কেন গ্রহণ করেছেন তো তিনি বললেন ইসলাম সম্পর্কে আমি বই পড়েছি এই বই আমাকে প্রভাবিত করেছে আবার কোনো কোনো ব্যক্তিকে আমি দেখেছি তাদের ব্যক্তিত্ব দেখে নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম দেখে আমি প্রভাবিত হয়েছি গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা অনেক বেশি প্রবণতা অনেক বেশি কেন যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয় নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয় এত উদ্যোগ নেওয়া হয় সেই সমাজে কেন সেই সমাজের নারীরা কেন ইসলামে আসছে এবং সেখানকার মুসলমানরা কেন ইসলামে আসছে এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে নাম্বার এক তারা কোরআন পড়ে যারা ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছে এবং ওমর রা তালের কথা আপনারা জানেন গোটা পৃথিবীর ইতিহাসে প্রবাদতুল্য শাসকদের একজন ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের একজন সে অমরদ্দীয় তাল আনহু তার ইসলাম গ্রহণের ইতিহাসও আপনারা জানেন তিনি কিন্তু নবী সাদ্লামকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত হয়ে সে দায়িত্ব পালন করার জন্য যাচ্ছিলেন তিনি তার বোন বগ্নিপতির কণ্ঠের তেলাওয়াত শুনেছিলেন এই ঘটনা বিভিন্ন ভাবে বর্ণিত হয়েছে আপনারা জানেন সেই তেলাওয়াত তাকে এতটা প্রভাবিত করেছে যে তিনি হত্যার পরিবর্তে বরং মোহাম্মদ সাদ্লাহামের কাছে হাত দিয়ে তার হাতে ইসলাম গ্রহণ করেছেন তার মানে কোরআন সামান্য একটু শোনার পর তার ভিতরে এরকম প্রভাব পড়েছে আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই তোফাইল এবনা আমর আদুসি একজন বড় মাপের কবি ছিলেন ইয়েমেনের শুধু বড় মাপের নয় আমরা জাতীয় কবি বলি তখনকার জাতীয় কবির কালচার ভাবে ছিল না যদি থাকতে হয় যে তিনি ইয়েমেনের জাতীয় কবি থাকতেন তখনকার তোফাইল এবনা আমর আদুসি দুস ওনার গোত্রের নাম উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল বড় বড় রাজ দরবারগুলোতে কবি সাহিত্যিকদের এই সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়েতে বড় পুরস্কারগুলো তারাই জিততেন প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা বিভিন্ন পঙ্ক্তি বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন তো তো না আমার দোষী যেহেতু সাহিত্যিক ছিলেন ভিআইপি ছিলেন তিনি মক্কা ওমরা করতে এসছেন মোহাম্মদ সাদা সাল্লাম তখন গোপন ইসলাম এর দাওয়াত দিচ্ছেন মক্কায় আসার পর তার বন্ধুবান্ধব যারা মক্কায় ছিলেন কবি সাহিত্যিক তারা বললেন দেখো আমাদের এখানে তো একটা লোক তার কথা শুনলেই মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায় বাবদার ধর্ম ছেড়ে দেয় তো তোমার ব্যাপার আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো কানের ফুটো এমনভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা করবা সাই করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে অ্যাটলিস্ট এই সময়টা তুমি এভাবে একটু পার করবে তিনি তাদের পরামর্শ অনুযায়ী দনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু ওমরার কাজ শেষ করলেন একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ পড়াশোনা করা মানুষ একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব ভুলভাল বললে আমি সেটা মেনে নিব আমি তো এত অর্বা চিন না আমাকে এত ভয় কেন পেতে হবে তিনি কানের তুলে টুলো খুলে ফেলে দিল এবং এরপর তিনি হারামের কোনো এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ তার কানে আসবে আসার পর তিনি সাহিত্যিক মানুষ বুঝলেন যে এটা তো এই মানের ভাষা এই মানের সাহিত্য এটা তো এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না বা এই ধরনের রচনা তো আমি আগে পড়ি নাই এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে তিনি তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে অনুসরণ করতে শুরু করলেন পেয়ে গেলেন আলী জুল্লাহ তালামকে সমত আলির তে শুনেছেন তখন আলিজুল্লাহ তামাকে বললেন যে দেখো আমাকে তার কাছে নিয়ে যাও মুশকিল হল আমার বান্ধবরা দেখলে তো আমার যাত যাবে বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে তাহলে এক কাজ করো নিয়ে চলো আজ সামনে সামনে যাচ্ছেন উনি পিছু পিছিয়ে যাচ্ছেন যে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন তার মাধ্যমে ইয়েমেন ইসলাম ঢুকে প্রথম ব্যক্তি ইয়েমেন থেকে ইসলাম গ্রহণ করা আমি আপনাকে পঞ্চাশটা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে কোরআন করে আমি আপনাদের কাছকে আহ্বান করে যেতে চাই বাই চান্স মুসলমান আমরা যারা আছি আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি আমরা ইসলামটা একটু জানার চেষ্টা করি আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুরদের সাবজেক্ট এগুলো শুধু ওনারা পড়বেন আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকবো আর শুনবো আপনি সেই ধর্মের অনুসারী যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়া নয় যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রোজা রাখা নয় যে ধর্মের প্রথম নির্দেশ হল তুমি পড়ো আপনি সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞান ভিত্তিক দিন আপনাকে গ্রহণ করতে বলা হয়েছে আলাসমাতাল কোরণে বলেছেন ফলাম ইলাহা ইল্লাহ ইমাম বুখারি রহমতুল্লা আলাই কোরআনের পর সবচেয়ে বড় বিশুদ্ধতম আপনার ব্যাখ্যা গ্রন্থ সেখানে আল্লাহ রব্লা আলম আল্লাহ যে কোরআন আয়াতে বলেছেন এর আলোকে ইমাম বুখারি রহমদুল্লাহ একটা অধ্যায় রচনা করেছেন আপনারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ আপনাদেরকে আমি কিছু এমন তথ্য দিতে চাই যেগুলো হয়তো আপনাদের জানা নেই এবং সেটা এই জন্য দিতে চাই যে মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের চর্চা কোন লেভেলে ছিল বিজ্ঞান তো বটে সাধারণ জ্ঞানের চর্চাও কোন লেভেলে ছিল ইমাম বুখার রহমতুল্লার যে বুখারি শরীফের কথা আপনারা শুনেন এই বুখারী শরীফ এটার যে শুধু ইয়েগুলো আছে টাইটেলগুলো আছে অধ্যায় এবং পরিচ্ছদের যে শিরোনামগুলো আছে শুধু এই শিরোনামগুলোর ব্যাখ্যায় ভারতবর্ষের লেখক আছে সারা ওয়ার্ল্ডের অন্য অন্যগুলো বাদে দিলাম শেখুল জাকারি রহমতুল্লাহ আলাই ভারতের সাহারনপুরের উত্তরপ্রদেশে তার লেখা আত্মারাজ মহল আবুয়াব আছে আপনার এই টেবিলের এই মাথা থেকে মাথা পর্যন্ত হয়ে যাবে সবগুলো ভলিউম রাখলে এতগুলো ভলিউম ভর্তি কিসে শুধুমাত্র সহি বুখারির শুধুমাত্র যে টাইটেল বা শিরোনাম আছে তার ব্যাখ্যা এবং এগুলো এতটা অ্যাকাডেমিক এবং এতটাই আপনার ডিপ নলেজের বিষয় এবং এলমি বিষয় একাডেমিক বিষয় যে আপনি যদি এখানে প্রবেশ করেন তাহলে আপনি এটার ভেতরে শুধু ঢুকতেই থাকবেন এবং সামনে আগত থাকবেন এটা আমাদের ঐতিহ্য যাই হোক তো ইমাম বুখারি আলাই একটা অধ্যায়ের শিরোনাম ছিল এরকম যে তিনি লিখেছেন বাবুল কাউলি বাবুল বাবুল বিল অর্থাৎ সে অধ্যায় এখানে রচনা করা হচ্ছে যে অধ্যায়ে প্রমাণ করা হবে ইসলাম কোনো কথা বলবার আগে কোনো কাজ করবার আগে মানুষকে মানুষকে সেটা জানা নির্দেশ করে অর্থাৎ আগে জ্ঞান অর্জন করো তারপরে তুমি করো ইভেন আল্লাহ সুমাতাল্লাহ কোরআনে বলেছেন ফা আলাম আন্না ইলাহা ইল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া সত্যিকার ইবাদতের উপযুক্ত আর কেউ নেই এই কথার জ্ঞান তুমি অর্জন করো দেখুন আল্লাহ সুমাতাল্লাহ কিন্তু বিশ্বাসের কথাটাই বলছেন কিন্তু জ্ঞান দিয়ে বলছেন তার মানে তুমি জানো কেন আল্লাহ ছাড়া সত্যিকার এবাদতের উপযুক্ত থাকতে পারে না কেন একাধিক স্রষ্টা থাকতে পারে না কেন তুমি সেই জিনিসটা জানার চেষ্টা করো কেন বলতে আমি এখানে আল্লাহ সুমাতাল্লাহ দর্শন জানতে নির্দেশ করেছেন তা নয় আল্লাহ বলেছেন যে এই বিষয়ের স্বচ্ছ ধারণা এবং ইল যেন আমাদের মধ্যে আসে কিন্তু দুঃখজনক আমরা কোরআন পড়ি না আর পড়লেও বুঝে পড়ি না পৃথিবীতে সবচেয়ে বেশি পাঠ করা হয় যে গ্রন্থ সেটা কোরআন কোরআনের চাইতে বেশি পাঠ করা হয় সর্বযুগে সর্বকালে এরকম আরেকটি গ্রন্থ পৃথিবীতে নেই যে এত বেশি পরিমাণে পাঠ করা হয় আর দুঃখজনক সত্য এটাও যে পৃথিবীতে না বুঝে পাঠ করার ক্ষেত্রে কোরআনের চাইতে আর বিকল্প বা আরেকটা গ্রন্থ আপনি খুঁজে পাবেন না কোরআনই একমাত্র গ্রন্থ যে আমরা মুসলমানরা সেটাকে না বুঝেই শুধুমাত্র পড়ি হ্যাঁ কোরআন না বুঝে পড়লেও আপনি সব পাবেন এটা একটা কাজ হবে না বুঝে পড়লে কী লাভ হবে আমরা অনেকে বলি আজকাল আপনারা জানেন অনেক টেকনোলজি আবিষ্কার হয়েছে আপনার টেকনোলজির লোক যে একটা সিম্পল জিনিস আমাদের সবার হাতে হাতে আছে স্মার্টফোন আমরা যদি বলি হাই শ্রী কল অমুক সাথে সাথে কিন্তু আপনার কোনো টিপা টিপি ছাড়াই সেই অমুককে কল করবে মোবাইল করবে না ডিভাইস এখন তো আপনার আপনি কোন রুমে বসে বলছেন যে গরম লাগছে এসি অন হয়ে যাবে আপনি জাস্ট বললেন নির্দিষ্ট শব্দ